আমি বর্তমানে শ্রীমঙ্গল সবুজবাগ আবাসিক এলাকার এক বিদ্যার্থী যুব কিশোর সংঘ এসে দেখি আমাদের প্রাণপ্রিয়, আমাদের এই প্রিয় একজন ব্যক্তিত্বশালী, আসন্ন ত্রয়োদশ নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী, 10 দলীয় ঐক্যজোটের জনাব প্রীতম দাশ মহোদয়। আমি এখন কথা বলবো প্রীতম দাশ মহোদয়, নির্বাচনে আপনি নির্বাচিত হলে এই এলাকার কেমন উন্নয়ন করবেন আপনি?
ধন্যবাদ সবাইকে। শ্রী শ্রী সরস্বতী পূজার শুভেচ্ছা জানাই। আজকে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই সরস্বতী পূজাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের এলাকা সহ পুরো শ্রীমঙ্গল, কমলগঞ্জে বিভিন্ন জায়গায় প্রায় কয়েক হাজার পুজো মণ্ডপে এই পুজোটা অনুষ্ঠিত হচ্ছে। আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত ও 10 দলীয় জোট সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী। আমার মার্কা শাপলাকলি। আমি মনে করি আমার এই অঞ্চলের যারা আছেন শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সবাই শাপলাকলি মার্কায় আগামী 12 তারিখে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আর এই এলাকা, এই অঞ্চল পর্যটনের অঞ্চল, এই অঞ্চল মানুষের একটা সম্প্রীতির অঞ্চল, সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির মধ্য দিয়ে আমরা বসবাস করে আসছি। আমি নির্বাচিত হলে এই এলাকার উন্নয়ন কিভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে আমি কাজ করব। এখানকার বেকারত্বের সমস্যা দূর করা, পাশাপাশি এখানকার সম্প্রীতি যে রক্ষা করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করব। সবাই আমার পাশে থাকবেন বলে আশা করি।